আসসালামু আলাইকুম। আমার আজকের recipe তে রয়েছে কাজরি মাছের চচ্চড়ি, আর এটি আমি রান্না করব ক্যাপসিকাম দিয়ে। ক্যাপসিকাম অনেক কালারে পাওয়া যায়, আপনারা আপনাদের যার যেটা পছন্দ সেটা দিয়ে রান্না করতে পারেন। আর এই হলো আমাদের কাজরি মাছ। এই মাছটাকে অন্যান্যরা কী নামে ডাকে আমার জানা নাই। আমি ক্যাপসিকামগুলো এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি, সাথে কাঁচামরিচ দিয়েছি, মাঝখান থেকে শুধু একটা টুকরো করে আমি মাছটা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে কাজরি মাছ, কাজরি বা কাজলে যে যাই বলেন, এটা কিন্তু অনেক দামি মাছ, কিন্তু এটা ক্যাপসিকাম দিয়ে যদি রান্না করেন খেতে কিন্তু অসাধারণ লাগে, দারুণ মজার এই মাছ। আর করতেও কিন্তু খুব একটা টাইম লাগে না। তো আমি চুলায় প্যান বসিয়েছি, প্যান গরম হয়ে যাওয়ার পর রেগুলার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ একটু বেশি দিয়েছি, তো পেঁয়াজ দেওয়ার পর আমরা পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজ আমি লবণ দিয়ে দিচ্ছি যেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় পেঁয়াজগুলো। আমি বরাবরই পেঁয়াজের সাথে লবণটা দিয়ে দিই। এরপর আমি দিচ্ছি সামান্য রসুন বাটা, এরপর দিচ্ছি আদা বাটা দিব। আদা রসুন বাটা দেওয়ার পর আমরা আবারও ভালো করে নেড়ে দিব। নেড়ে চেড়ে কিছুক্ষণ তেলের মধ্যে কষিয়ে নিব। মাছ রান্নার মধ্যে একটু রসুন বাটা দিলে মাছের যে একটা ফ্লেভার থাকে, যে একটা মাছ মাছ গন্ধ থাকে, সেটা কিন্তু আর লাগে না। সেজন্য আমি সব সময় মাছ রান্নার সময় একটু হলুদ বাটা, একটু রসুন বাটা দিয়ে থাকি। এরপর দিচ্ছি আমি শুকনো মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যেরকম ঝাল খান। এরপর দিচ্ছি হলুদ গুঁড়া। আর এখানে যেহেতু ক্যাপসিকাম দিয়েছি, মরিচ আমি একটু কমই দিয়েছি, কেননা ক্যাপসিকাম থেকে কিন্তু হালকা ঝাল বের হয়। এরপর আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে টোটালি গুঁড়া মরিচ ব্যবহার না করে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। অনেকে কাঁচামরিচের তরকারি খায়, তারা আপনারা শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে এটা রান্না করতে পারেন, গুঁড়া মরিচ না দিবেন না একদমই। তো এরপর আমি সামান্য পানি অ্যাড করেছি। পানি অ্যাড করার পর এখন আমরা মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। আমি মশলা কষানোর জন্য ঢেকে দিয়েছিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিব। মশলার উপর যখন তেল উঠে আসবে তখন মশলা কষানো হয়ে যাবে। আমাদের আবারও মশলাগুলো কষানো হয়ে গেছে, আমরা আবারও নেড়ে দিচ্ছি। মশলার উপরে কিন্তু তেল উঠে আসছে। মশলা যে একটা পানি পানি ভাব ছিল সেটা কিন্তু আর নাই। এখন হচ্ছে আমাদের ধুয়ে রাখা মাছগুলো আমরা দিয়ে দিব।
আর এই মাছ কিন্তু আপনারা খুব বেশি নাড়াচাড়া করবেন না, বেশি নাড়াচাড়া করতে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, তখন কিন্তু আবার খেতে গেলে ভালো লাগবে না। কেন যে কোনো তরকারি রান্না করলেই কিন্তু দেখার যেমন একটা সৌন্দর্য আছে এবং জিনিসটা যদি আস্ত থাকে ওইটা কিন্তু খেতেও ভালো লাগে। সব কিছু ডিপেন্ড করেই কিন্তু তার উপরে টেস্ট নির্ভর করে। তো আমি খুব আলতো করে কিন্তু মাছগুলো নেড়ে দিয়েছি। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনা খুলে এর উপরে ক্যাপসিকামগুলো দিয়ে দিব। এখন কিন্তু একদমই নাড়তে যাবেন না, আমি নাড়তে গেছিলাম মাছ কিন্তু ভেঙে যায়, এই জন্য এখন একদমই নাড়তে যাবেন না। উপরে আমরা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লাল হলুদ ক্যাপসিকামও দিতে পারেন, 3 কালার মিক্সড করে দিতে পারেন। ক্যাপসিকামগুলো আমি ছিটিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমরা ঢেকে দিব। যেহেতু নাড়াচাড়া করা যাচ্ছে না সেহেতু ঢেকে দিয়েছি। এখন আমরা পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আমি হালকা করে নেড়ে দিব। পানি দেওয়ার পর এখন আর ভাঙবে না, তারপর যদি খুব জোরে নাড়াচাড়া করেন তাহলে কিন্তু ভেঙে যাবে। আমি আলতো করে নেড়ে দিচ্ছি। আর ক্যাপসিকাম দিয়ে এই তরকারিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা আমি মাখা মাখা ঝোল রাখবো। অনেকে একদম শুকনা করে, শুকনা শুকনা যে চচ্চড়িটা হয় সেটা আবার আমরা অন্যভাবে করে থাকি। তো ঢেকে দিয়েছি, কিছুক্ষণ পর বলক উঠে আসছে। বলক উঠে আসার পর আমি আবার নেড়ে দিলাম হালকা আলতো করে। আলতো করে নেড়ে চেড়ে দেওয়ার পর আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দেওয়ার পর আমরা অপেক্ষা করব পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। এখন হচ্ছে অপেক্ষার পালা। কিছুক্ষণ পর আমরা ঢাকনা খুলে নিলাম। আমাদের পানিটা শুকিয়ে গেছে, আমাদের ছোটো মাছের তরকারিটাও রান্না হয়ে গেছে। এই যে দেখেন পানি নাই, পানি আছে একদম গায়ে মাখা মাখা এরকম আছে। এই যে মাছগুলো কিন্তু একদম আস্ত আছে। উপরে যেহেতু ক্যাপসিকাম দিয়েছি, ক্যাপসিকামের জন্য মাছগুলো দেখা যাচ্ছে না। যখন আমি সার্ভিং ডিশে উঠাবো তখন মাছগুলো দেখতে পাবেন। তো আমাদের রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। ফাইনালি আমাদের রান্নাটা হয়ে গেছে। এখন আমরা সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে এবং রান্নাটাও কিন্তু অনেক মজার হয়েছে। আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন। আশা করি আমার এই ছোটো মাছের এই চচ্চড়ি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। কমেন্টে জানাবেন কেমন হলো।